পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Borda র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev এর আশীর্বচন, যা শুনলে আমাদের আচরণ পরিশুদ্ধ হবে, আমরা একান্তভাবে ঠাকুরের হয়ে উঠতে পারব। তিনি বলছেন, আমাদের গন্তব্য ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তিতে ঈশ্বর আপতি আছে। আমাদের সত্তা ও স্বার্থ দুই যখন আদর্শে যুক্ত থাকে, আমরা তখন নির্বিরোধী হয়ে যাই। কেউ যদি তীব্রভাবে তার আদর্শে যুক্ত থাকে, শুধুমাত্র তখনই তার পারিপার্শ্বিক তাকে ঠিক ঠিক বুঝতে পারে। আর একজনের পারিপার্শ্বিক তার অন্তরালে তার সম্পর্কে যে মত জ্ঞাপন করে, সেটাই কিন্তু আসল সে। সম্মুখে মানুষ তাকে তোয়াজ করতে পারে, কিন্তু আদর্শ তার মধ্যে যেভাবে জাগ্রত থাকবে, যেভাবে উদ্ভাসিত থাকবে, সেটা দেখেই বোঝা যায় আসলে মানুষটা কেমন। তিনি বলছেন, এই সংগঠনের দুটি প্রান্ত আছে। প্রথম, আমাদের আদর্শ আমাদের যা বলেছেন, যেমন হতে বলেছেন, যেভাবে চলতে বলেছেন, সেই নির্দেশ। আর দ্বিতীয়টি হলো তার সাংগঠনিক রূপ, যেখানে তার কর্মকাণ্ড পরিচালনার জন্য একটি সমষ্টি বা গোষ্ঠী রয়েছে। আমরা স্রোতের মতো বয়ে চলতে পারি। যদি এই দুটো পারি, তবে আমাকে অক্ষুণ্ণভাবে অনন্তের দিকে নিয়ে যেতে পারে। তিনি বলছেন, এখানে একজন এসেছিলেন, অর্থাৎ Deoghar এ। তিনি আমাকে একখানি চশমা বানিয়ে দিতে চেয়েছিলেন। আমি বললাম, চশমা আমার আছে, আমার পুত্র এই চশমাটা আমাকে দিয়েছে, যার নেই তাকে বরং তুমি সাহায্য করো। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু এ গল্পের আরও পরিণতি বাকি ছিল। এই ঘটনার কয়েকদিন বাদে আমার কাছে একটি দম্পতি এলো। তাদের চোখের দৃষ্টি যথাযথ নেই, অন্ধত্বের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন উভয়ে। আমি তখন ওই যে যিনি আমাকে চশমা দিতে চেয়েছিলেন তাকে বললাম, তুমি ওদের চোখের ডাক্তার দেখিয়ে দাও এবং চোখ সারাতে যা যা করা যায় তা করে দাও। জানা গেল সেই অন্ধ দম্পতির একটি ছোট্ট দোকান আছে, তাই নিয়েই তাদের জীবিকা চলে। সেই দোকান ওখান থেকে উচ্ছেদ করা হবে, রাস্তার সম্প্রসারণ হচ্ছে বলে। এখন তারা খাবেন কি, চলবে কিভাবে তাদের, এরকম একটা প্রশ্ন এসে উপস্থিত হয়েছে। আমি তখন ওই অঞ্চলের সৎসঙ্গী কর্মী ও ঠাকুরের মানুষ যারা ওই এলাকায় প্রভাবশালী, তাদের বললাম, যা করলে ওদের স্বাভাবিক অবস্থানে ফেরানো যায় তাই চেষ্টা করা হোক। এই কাজ করতে কিছু অর্থনৈতিক সাহায্যের প্রয়োজন ছিল, কিছু সামাজিক প্রভাব বিস্তারের প্রয়োজন ছিল, সে সব কিছু করা গেল। তারপর শুনলাম তাদের দোকানঘর আর উচ্ছেদ করা হবে না এবং ওই দম্পতি ওখানকার স্থানীয় কর্মীদের কাছে প্রার্থনা জানিয়েছেন, আমরাও দীক্ষাপত্রে কাজ করতে চাই, আমাদের বলুন কিভাবে করতে পারি। গল্পের পরিণতিটা এইখানে দাঁড়ালো।
অন্ধ মানুষের চোখ চোখ সারানো হলো, তাকে জীবিকায় স্থাপন করা হলো এবং সে ঠাকুরের কাজে লাগলো। তাহলে এইভাবে মানুষকে ঠাকুরের কাজে যুক্ত করা, সমাজকে এবং ব্যষ্টিকে উদ্বুদ্ধ করা, এটাই হচ্ছে সংগঠনের কাজ। আমাদের কাজ কেবল হিসাব রাখা, কেবল ইষ্টভীতি সংগ্রহ করা নয়, কেবল সৎসঙ্গ করা, মাতৃসম্মেলন করা, উৎসব করা নয়। আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটি ব্যষ্টিতে এরকম করে ছড়িয়ে পড়া, প্রত্যেকটি ব্যক্তির দুয়ারে পৌঁছানো এবং তাকে উদ্বুদ্ধ করা যাতে সে ঠাকুরের হয়ে উঠতে পারে। তিনি আরও বলছেন, আমার নিজের অন্তর্জগতের একটা অনুভূতির কথা আপনাদের জানাই। কিছুদিন আগের ঘটনা, আমি তখন পুরী গিয়েছি। হঠাৎ একজনের আচরণ আমার মনে একটা অভিঘাত সৃষ্টি করলো, আর সেই অভিঘাতে আমার মন টলতে লাগলো। মনে কষ্ট হচ্ছিল, খারাপ লাগছিল। ঠাকুরের পুরী আগমনের শতবার্ষিকী উৎসব সামনেই। আমি ওই উৎসব প্রাঙ্গণ পরিদর্শনে বেরোলাম। গাড়িতে যাচ্ছি আর মনে মনে ঠাকুরকে বলছি, ঠাকুর, আমার মধ্যে মনের মধ্যে তুমি কতটুকু আছো যে কারো আচরণ সেখানে প্রবেশ করে আমাকে কষ্ট দিল? আমার সমস্ত মন জুড়ে শুধু তুমি নেই কেন? আমার কোথায় খাঁকতি ঠাকুর যে আমি তোমায় দিয়ে আমার মন জুড়াতে পারিনি, আমার মনকে পরিপূর্ণ করে দিতে পারিনি তোমাকে নিয়ে, যে আর কারো আচরণ সেখানে প্রবেশ করে আমার মনের মধ্যে বিচলন তৈরি করতে পারে? তাহলে এখানেই নিজেদের অন্তর্জগতে আমাদের চিরন্তন প্রশ্ন, তুমি আছো কি না প্রভু আমার সাথে? আমার পরিবার আমার সাথে আছে? জানি না আছে কি না। আমার সন্তান আছে সাথে? আমি জানি না। পিতামাতা আছেন? জানি না। ধন সম্পদ আছে? জানি না। জানতে চাইও না, কারণ বিপদ যখন চরম সীমায় পৌঁছায়, এক তুমি ছাড়া আর কেউ থাকে না আমার সঙ্গে। আমার অন্তর জানে ওই মুহূর্তে আমি তখন তোমাকেই ডাকি, তোমাকেই খুঁজি। যত যার সঙ্গেই আমার অন্তরঙ্গতা থাক না কেন, আমি কিন্তু তোমাকেই খুঁজি। আর যদি তোমাকেই খুঁজি ঠাকুর, তাহলে এই সামাজিক যা কিছু তা কেন আমাকে প্রভাবিত করে? আমি প্রভাবমুক্ত যদি হই তবেই আমি তোমার। এই বলে তিনি সেই রামায়ণের গল্পে কাঠবেড়ালির কথা উল্লেখ করে বললেন, আমার আমরাও আমাদের যতটুকু ক্ষমতা তাই দিয়েই প্রভুর কাজ করে যাব। এটাই তো আমাদের জীবন। আমরা যে কি পারি, কে কোন পারগতায় উত্তীর্ণ, কে কোন বড় ডাক্তার, মুক্তার, অফিসার, সেই সব দিয়ে কি চলবে? না, মানুষটা ঠাকুরের কিনা তাই দিয়ে চলবে। মানুষ যখন অসুস্থতায় পড়ে ছটফট করে, তখন সে সমাজের কোন উচ্চ পদে অধিষ্ঠিত, কত তার ক্ষমতা, কোথায় যায় সেসব মন তখন হাহাকার করে, তোমাকেই খোঁজে, তাই নয় কি? সুতরাং আমাদের সবার অন্তরের অন্তঃস্থলে এই ঠাকুর খোঁজা মন যদি থাকেই, তাহলে এই সম্মিলনী প্রেরণা ও আমাদের মধ্যে আছে।
আর সেই প্রেরণা যখন গতিশীল হয়ে ওঠে, তখন আমাদের উচিত হলো প্রত্যেকটা পরিবারে গিয়ে মানুষের এইভাবে জাগ্রত করা। এইভাবে তিনি আমাদের আরও অনেক কথা বলে গেছেন। আমি এখন সেখানে এইগুলো আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই বললাম না। যদি আপনারা চান তাহলে আরও কি অনেক কিছুই বলেছেন, সেগুলো আমি আলোচনা করতে পারি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। Acharyadev এর এই কথাগুলো যেন আমরা সবাই মেনে চলতে পারি, এই Acharyadev এর শ্রীচরণে আমার প্রার্থনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে চলবেন। এখানেই রাখছি। Joyguru সবাইকে।